বাংলাদেশের ইতিহাসে বহু সরকার আসলো গেল, কিন্তু কোনো একটা পণ্যের দাম একবার বেড়ে গেলে সেটা আর কেউ কমায় নাই, বরং নিজে এসে ভাগ বসিয়েছে। কিন্তু এই প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূস বিমানের ভাড়া কমিয়েছে। শুধু কমিয়েছে বললে খুবই কম হবে, কারণ এতটা বেশি কমিয়েছে যে জনতা চাইলে এই উপলক্ষে ঈদ পালন করতে পারে। এবার আসুন একটু বিস্তারিত বলি। গত ডিসেম্বর ও ফেব্রুয়ারিতে যাত্রীদের ঢাকা থেকে সৌদি আরবের প্রধান শহরগুলোতে যেতে টিকিটে অতিরিক্ত ভাড়া দিতে বাধ্য করা হয়েছিল। গ্রুপ বুকিং স্কিমের অধীনে টিকিটের দাম 1,90,000 টাকা পর্যন্ত বেড়ে গিয়েছিল। তবে বর্তমান সরকারের বিচক্ষণতা ও নজরদারির প্রচেষ্টায় টিকিটের দাম নাটকীয়ভাবে কমেছে। এখন ভাড়া 48,000 থেকে 50,000 টাকায় নেমে এসেছে। এমনকি কিছু বিমান সংস্থা ঢাকা থেকে দাম্মাম ও রিয়াদের মতো রুটে টিকিট ভাড়া কমিয়ে 35,000 টাকায় দিচ্ছে। আচ্ছা, এইটা তো আমরা শুনলাম নিউজের কথা। এখন আসুন আমরা একটু ফ্লাইট এক্সপার্টের মধ্যে চেক করি আসলেই কি বিমানের ভাড়ার দাম কমেছে কিনা। প্রথমে আমরা চলে যাচ্ছি গুগলে। গুগলে যাওয়ার পর এখানে সার্চ করব ফ্লাইট এক্সপার্ট। ফ্লাইট এক্সপার্টে চলে এসে এখন আমরা এখানে ঢাকা টু চিটাগং দিয়ে আছে, আমরা ঢাকা টু রিয়াদ দেব, Saudi Arab, Dhaka to Riyadh Saudi Arab দিলাম। এখানে 22 তারিখ দেওয়া, 25 তারিখ দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন এখানে 48,800 টাকা দেওয়া।